বারাসাত পৌরসভার বিদ্যাসাগর মঞ্চে অনুষ্ঠিত হল শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের কর্মসূচি। আরোগ্য ওয়ার্ল্ড এবং চাইল্ড ইন নিড ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে হেলদি স্কুল প্রোগ্রাম উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে চলছে। আজ বারাসাত বিদ্যাসাগর মঞ্চে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল সমাজকে সচেতন করার অভিনব কর্মসূচি। C I N I Child in Need Institute একটি ভারতীয় মানবিক সংস্থা, যা শিশুদের জন্য কাজ করে। এটি মূলত স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা এবং উন্নয়ন সম্পর্কিত কাজ করে। সিনি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দারিদ্র ও সুবিধা থেকে বঞ্চিত শিশুদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা করে, যেমন খাদ্য সুরক্ষা, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন। এই সংস্থাটি পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড এবং ওড়িশার মতো বিভিন্ন রাজ্যে কাজ করে, যেখানে প্রায় সত্তর মিলিয়ন মানুষকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহায়তা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানটি নিয়ে সিনির তরফ থেকে জানানো হয়,
মূলত যে উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম, সিনি বহু বছর ধরে শিশু এবং অ্যাডোলেসেন্টদের নিয়ে কাজ করে এবং আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো, আমরা জানি যে এই মুহূর্তে এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ নিয়ে এতটাই এখন আলোড়ন শুরু হয়েছে এবং আমাদের যে ব্যবহারিক জীবনের যে পরিবর্তন সেগুলোকেও আমরা কোথাও অ্যাড্রেস যে করতে পারছি না, তার ফলস্বরূপ কিন্তু নন কমিউনিকেবল ডিজিজ নামক যে মানে বিভিন্ন ধরনের ব্যাধির শিকার বাচ্চারা হচ্ছে, যার মধ্যে ডায়াবেটিস অন্যতম, এছাড়া আরও অনেক কিছু রয়েছে। তবে আজকে আমরা মূলত ফোকাস করছি ডায়াবেটিস প্রিভেনশনের উপর এবং আমরা যখনই এনসিডি নিয়ে কথা বলি সেখানে থার্টি প্লাস নিয়ে কথা বলা হয়, বাট বিফোর থার্টি আমরা যদি প্রিভেনশন মেকানিজমটাকে আগে থেকে সঠিকভাবে তৈরি করতে পারি, সেই সুরক্ষা বলয়টা শিশুদের জন্য, তাহলে হয়তো পরবর্তী জীবনে এই যে ধরনের মানে মারণ রোগের যে থাবা সেগুলো থেকে তারা নিজেদেরকে অনেক বেশি করে প্রতিহত করতে পারবে। তো সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই মানে এই প্রোগ্রাম এবং এই প্রোগ্রাম আমাদের এখন চলবে বিভিন্ন স্কুলে, সরকারি স্কুলে। এবং মূলত আমরা যেটা চাইছি, school health and wellness programme, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রোগ্রাম, যেটা আমাদের স্টেটে রোল আউট হচ্ছে স্কুলগুলোতে, যেখানে দুজন করে টিচারকে school health and wellness ambassador আর দুজন পিয়ার লিডারকে as school health and wellness messenger হিসেবে সিলেক্ট করা হয়েছে। তো সেই school health and wellness ambassador এবং ম্যাসেঞ্জারদেরকে আমরা আজকে ট্রেনিংয়ের জন্য ডেকেছি, যাতে তাদেরকে আমরা এই বার্তাগুলো দিতে পারি এবং এরপরে তারা এবার কি করবে স্কুলে, তাদের একটা সেশন ক্যালেন্ডার তৈরি হবে সারা বছরে এবং সেটা ওরা ক্যালেন্ডারের মাধ্যমে তারা সেশন নেবে অন্যান্য ক্লাসের স্টুডেন্টদের। মূলত আমরা সিক্স সেভেন স্ট্যান্ডার্ডকে বেশি করে ফোকাস করছি, বাট হ্যাঁ, এরপর থেকে কিন্তু স্কুলও কি করবে, আরও অন্যান্য স্টুডেন্টদের কাছেও কিন্তু ইনফরমেশনগুলো পৌঁছে দেবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সান্ত্বনা অধিকারী, আমি সিনিতে আমাদের যে অ্যাডোলেসেন্ট রিসোর্স সেন্টার বা পোর্টফোলিও সেটা লিড করি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।